আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে পোশাক মেলা শপের ভিডিও নিয়ে, সব বুটিক্স কোয়ালিটি নিয়ে। আজকে সব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কটনের কিছু প্রোডাক্ট দেখাবো ভিউয়ার্স, একেবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভিউয়ার্স। আর আমাদের শপটা কিন্তু একেবারেই হচ্ছে পাইকারি দোকান এটা ভিউয়ার্স। আপনারা একটা ডিজাইনে শত শত পিস হলেও নিতে পারবেন। আমাদের হচ্ছে এগুলো নিজস্ব কারখানায় তৈরি করি, সেজন্য আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন ভিউয়ার্স। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনের মধ্যে তিনটা দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে পোশাক মেলা। পোশাক মেলা শপ ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নিলেই হচ্ছে আপনারা নতুন নতুন হচ্ছে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। দেন ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন, গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। আর এখানে কিন্তু সুন্দর করে কিন্তু পিটানো কাজ, অনেক চমৎকার করে কিন্তু ভরাট কাজ করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। কালারটা কিন্তু মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টা কিন্তু মেরুন কালারের মধ্যে, আমি মেরুন কালারের দোপাট্টাটা দেখাচ্ছি, অনেক চমৎকার এবং অনেক বড় একটা দোপাট্টা হবে। এই সুন্দর ডিজাইনটার কিন্তু সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। আর ভিউয়ার্স আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটনের হবে এবং মিল ড্যাং দোপাট্টা হবে, কোনো হ্যান্ডিং দোপাট্টা পাবেন না। আর প্যান্টের কাপড়টাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, যেটা অন্যান্য দোকানের তুলনায় অনেক বেটার কোয়ালিটির কাপড় দিয়ে থাকে। অন্যান্য দোকানে কিন্তু লিলেন কাপড় দিয়ে থাকে, বাট আমাদের এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। রিটেল প্রাইস হোলসেলে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। হোলসেলের জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা দেখেন কত সুন্দর করে কিন্তু লতাপাতা ডিজাইনের মধ্যে কিছু সুন্দর করে কিন্তু কাজ করানো আছে, পেস্ট কালার ডিজাইনের কাজ করানো আছে। নিচের ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা কিন্তু সুন্দর করে কিন্তু প্রিন্ট করানো আছে, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার এবং অনেক বড় হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি হাফ খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স, তিন বাই সতেরো নাম্বার শপ। শপ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, তাহলে হচ্ছে আমাদের শপে সরাসরি চলে আসতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আর যারা হচ্ছে রিটেলে নেবেন মানে খুচরায় নেবেন তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ভিউয়ার্স। আর দোকানে আসলে প্লিজ আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে দেখাচ্ছি, অনেক কোয়ালিটিফুল তাঁতের মধ্যে দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাল্টিকালার সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, ফ্লাওয়ার ডিজাইনে এখানে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু সামনে কিন্তু এক কালার পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের, ব্যাক সাইডের প্রিন্ট এবং প্যান্টের প্রিন্ট কিন্তু সেম থাকবে এবং দোপাট্টার প্রিন্টটাও কিন্তু সেম থাকতেছে। বেশ কত সুন্দর একটা সেম বডির কাপড়ের একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, অনেক সফট হবে এবং চিনিগুড়া ফ্যাব্রিক্স বটল গ্রিন কালারের মধ্যে। এটা কিন্তু ইউকে ডিজাইনটা দেখেন সুন্দর করে পিটানো কাজ আছে, অনেক চমৎকার করে কাজ করানো আছে। নিচে কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। একটা দেখেন কত সুন্দর একটা ফেন্সি লুকের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ হলে এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। হোয়াইট লাভার যারা আছে এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক সুন্দর। হোয়াইটের সাথে দেখেন বেবি পিঙ্ক কালারের কন্ট্রাস্টের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ইউকে ডিজাইনটা একেবারে পিটানো কাজ, নিচের কাজটা দেখেন দুই সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু ভরাট কাজ করানো আছে, এমব্রয়ডারি কাজ করানো। এটা কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের। সাথে একটা প্যান্ট পাচ্ছেন কটনের একটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, অনেক চমৎকার একটা নামাজি দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। যারা হোলসেলে নেবেন হোলসেলের জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি জলপাই কালারের মধ্যে, অনেক সুন্দর। গলার ডিজাইনটা দেখেন অনেক চমৎকার, এগুলো কিন্তু কাট হাতের কাজ করানো আছে কারচুপি কাজের মধ্যে, অল ওভার কিন্তু হাতের কাজ। হাতের কাজটা দেখবেন বেশ, দেখেন আমি উল্টো দিকে দেখাচ্ছি, সুন্দর করে সুতোর গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ বলে আমরা সেল করে থাকি, এটা কিন্তু অরিজিনাল হাতের কাজ। ল্যাভেন্ডার কালারের একটা প্যান্ট, সরি এটা হচ্ছে মেজেন্ডা কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের। আর এটা প্রিন্টটা কিন্তু থ্রি ডি প্রিন্ট বলে থাকি আমরা, অনেক সুন্দর একটা প্রিন্ট যেটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের মধ্যে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এবার যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বেশ। আর দোকানে আসলে প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসবেন। নেভি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে এবং কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর বেবি পিঙ্ক কালারের কন্ট্রাস্ট করানো এবং মেজেন্ডা কালার কন্ট্রাস্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির কালারের। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ। আরেকটা ড্রেস দেখাচ্ছি বেশ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। এবারে কিন্তু মাইশা কটনটা অনেক হিট একটা কালেকশন, একটা গোলগোলা দিয়ে দেখেন সুন্দর একটা মাইশা কটনের ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ, অনেক সফট কোয়ালিটির একটা কাপড়, এটা কিন্তু গরমে পরে অনেক কমফোর্টেবল, অনেক সফট হবে। প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের চকলেট কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখলেই আপনারা প্রাণ জুড়ে যাবে। আমি একটা অনেক সুন্দর একটা দোপাট্টা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর মাইশা কটনের ড্রেসটা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফর্টি এইট সাইজের ড্রেস নিতে হলে একবার হলো পোশাক মেলা শপটা ভিজিট করবেন, কারণ আমাদের ফর্টি এইট সাইজের অনেক ড্রেস আছে। আর ভিউয়ার্স আমাদের একটা ডিজাইনে আপনার শত শত পিস চাইলে দিতে পারবো, কারণ এগুলো নিজস্ব কারখানায় আমাদের তৈরি করানো হয় এবং আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। এই সমস্ত ডিজাইন আপনারা অন্যান্য দোকানে পেয়ে যাবেন, কম করে হলো এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা এই সমস্ত ডিজাইন আপনারা কপি ডিজাইন নিতে হবে আপনাদের অন্য অন্য কোথাও থেকে, আমাদের মতো কোয়ালিটি কখনোই দিতে পারবে না।
খাদি কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের, প্যান্টটা পেয়ে দোপাট্টা পেয়ে যাচ্ছেন হচ্ছে রেয়ন কটনের। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। আর আরেকটা লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর হাত হাতের কাজ করানো আছে, অনেক সুন্দর কারচুপি কাজ করানো আছে, গ্লাস ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। রানী গোলাপি কালারের সুতো দিয়ে কিন্তু হাতের কাজ করানো অল ওভার ডিজাইনটার মধ্যে। আর কাজটা কিন্তু একেবারে ইউনিকের মধ্যে থাকবে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর বটল গ্রিন কালারের। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, অনলি থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত প্রাইস। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা সব থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।